এখান থেকে আপনাকে বিজনেসের শুরুতে আমরা কখনো আপনাকে রিস্ক জোনে ফেলবো না। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। মৃত্তিকা অ্যাগ্রোফিডের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত আমরা গাভী গরু ও ষাঁড় গরুর দানাদার খাবার অর্থাৎ 30টা উপাদান দিয়ে একটা মিক্সচার ভুসি তৈরি করে থাকি, যে খাবার গাভী গরু ও ষাঁড় গরু উভয়কেই খাওয়ানো যায়। আর এই খাবার সারা বাংলাদেশে প্রত্যেক জেলা উপজেলাতে আমরা ডিলার নিয়োগ দিয়ে থাকছি এবং খামারিদের নিকট সরবরাহ করে থাকি। এখান থেকে যারা আমাদের এই 30 আইটেম উপাদান মিক্সার ভুসি নিয়ে যারা বিজনেস করতে চান, তারা আমাদের সাথে সরাসরি আমাদের কারখানা প্লাস ফ্যাক্টরি ভিজিট করার আমন্ত্রণ রইল। এখান থেকে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে তেমন কোনো শর্ত নেই। এখানে আপনাকে কোনো প্রকার অগ্রিম টাকা জমা দেওয়া লাগে না বা লাগবে না। আর আপনাকে কোনো প্রকার মাসিক টার্গেট নেই যত বস্তা আপনাকে বিক্রি করতে হবে। আপনার যতটুকুনো চাহিদা ততটুকুনো মাল নিয়ে আপনি এখান থেকে কাজ করতে পারবেন। এখান থেকে আপনাকে বিজনেসের শুরুতে আমরা কখনো আপনাকে রিস্ক জোনে ফেলবো না। দেশ এবং দেশের বাইরে যে সকল ভাইয়েরা আছেন, ব্যবসা করবেন, কি বিজনেস খুঁজছেন, কোথায় কি করবেন, ব্যবসা খুঁজে পাচ্ছেন না, যেখানে যাচ্ছেন সেখানেই সমস্যা, বিজনেস সুবিধা করতে পারতেছেন না, তো চাইলে আমাদের এই গরুর খাদ্যটি নিয়ে আপনি একবার কাজ করতে পারেন। এবং আপনি দেশের বাইরে আছেন, আপনার ভাই ব্রাদার আত্মীয় পরিজন যারা আছে, অনেকেই অলরেডি দেশের বাইরে যারা আছে তারা আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। কেউ কারো ছেলেকে, কেউ তার শ্বশুরকে, কেউ তার ভাইকে, কেউ কারো আত্মীয় পরিজনকে একটা বিজনেস দাঁড় করায় দিয়েছে। আশা করি সবারই আলহামদুলিল্লাহ ভালো চলছে এবং আপনারা চাইলেও আমাদের সাথে বিজনেস করতে পারেন। আমরা মূলত এখান থেকে সয়াবিনের খোল, নারিকেলের খোল, মসুর ভুসি, অ্যাঙ্কার ভুসি, মাসকলার ভুসি, আস্ত মাসকলাই, বিভিন্ন ডাউল, ভুট্টা এবং এভাবে একাধিক 30টা পণ্যের সংমিশ্রণে আমাদের এই মিক্সার ভুসি অর্থাৎ গাভী গরু ও ষাঁড় গরুর দানাদার খাবারটা তৈরি করা হয়। যে খাবার গাভী গরুকেও খাওয়ানো যায়, ষাঁড় গরুকেও খাওয়ানো যায়। গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরু খাওয়ালে নির্দিষ্ট সময়ের মোটা তাজা হয়। আপনি বাজারে উচ্চ মূল্যে খাবার খাইয়ে আপনি কিন্তু সুবিধা করতে পারবেন। আমাদের খাবারের ওজন 37 কেজি 1300 টাকা বস্তা, অর্থাৎ 35 টাকা কেজি, আর পরিবহন খরচ আপনার। আর যে সকল ভাইয়েরা প্রান্তিক পর্যায়ে আছেন বা প্রান্তিক খামারি ভাইয়েরা আছেন, 2, 4, 5 বস্তা মাল নিতে চান, তারা চাইলে আমাদের কাছ থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবেন। 1300 টাকা আমাদের রেট আর 150 টাকা কুরিয়ার চার্জ। 1450 টাকা পে করলে সারা বাংলাদেশের শুধুমাত্র সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এই মালগুলো পরিবহন করা হয়ে থাকে।
তো আপনারা 2-4 বস্তা অন টেস্ট নিয়ে দেখতে পারেন গরু খায় কিনা, বা গরু এগুলো তো গরুর দুধ কেমন, আমাদের সাথে কথা কাজের মিল আছে কিনা। আর প্রত্যেক খামারি এবং ডিলার ভাইদের বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের কারখানা এবং ফ্যাক্টরি আপনি যে কোনো দিন ভিজিট করতে পারবেন। আপনার ছুটি বা অবসর সময় আসুন, আদৌ এখানে আমরা 30টা প্রোডাক্ট দিচ্ছি কিনা এই প্রোডাক্টগুলো যাচাই বাছাই করার দায়িত্ব আপনাদের। এই যে আমাদের পিছনে শত শত খামাল দেখতেছেন, প্রত্যেকটা খামাল এক একটা পণ্যের খামাল এগুলো, এবং এগুলো ছাড়াও অসংখ্য মাল আমাদের রিজার্ভেশন থাকে সব সময়। আর আমাদের পেজটি যদি ফলো করে থাকেন দেখবেন সারা বাংলাদেশে কোথায় কোন পয়েন্টে এই মালগুলো যাচ্ছে, সারাদিন এগুলো লাইভ সম্প্রচার করা হয় কোথায় কোথায় যাচ্ছে। এবং যারা ডিলারশিপ নিয়ে বিজনেস করতে চান তারা আমরা ফেসবুক অর্থাৎ ভার্চুয়াল মার্কেট আপনাদেরকে প্রমোট করে থাকি। আর এখান থেকে আপনাদের প্রচুর পরিমাণে ফোন কল পাবেন, প্লাস আপনারা এখান থেকে মাল নিয়ে আপনার মতো করে বিজনেস করতে পারবেন। আমাদের এই 30 আইটেম মিশ্রিত গোখাদ্যটি পেয়ে যাবেন। আমরা কিন্তু টোটালি 30টা উপাদান দিয়ে খাবারটা তৈরি করি। আর কী কী দিয়ে তৈরি করতেছি এটার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। চলুন আমরা 30টা প্রোডাক্ট আদৌ দিচ্ছি কিনা সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটা তো মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো।
স্যালভো, এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ, গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা, এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
তো আমরা আজকে একে একে আপনাদেরকে 30টা উপাদান দিয়ে মিক্সার ভুসিটা তৈরি করা হয় সেটা দেখালাম। এখন আপনি জাস্টিফাই করে দেখুন এই খাবারগুলোর গুণগত মান কতটা বৃদ্ধি পাবে এবং কতটা কোয়ালিটিফুল হবে। আপনি যদি সঠিক মানের দানাদার খাবার আপনার খামারে যদি যুক্ত করতে না পারেন তাহলে কিন্তু আপনার খামার ব্যবস্থাপনা থেকে পিছিয়ে যাবেন। যারা খামার করতেছে তারাই শুধু জানে এই উচ্চ মূল্যে গোখাদ্য খাওয়ার কারণে কত খামার আজ নিভে গেছে, কত প্রদীপ আজ নিভে যাচ্ছে। তো আপনি এখনও সচেতন হন, অ্যালার্ট হন। আমাদের 37 কেজি খাবার মাত্র 1300 টাকা, 35 কেজি খাবার 35 টাকা কেজি। তো আপনিও আমাদের এই খাবারটি যুক্ত করে জাস্ট এক সপ্তাহ থেকে 15 দিন আপনি অবজার্ভ করুন। যদি এখান থেকে ভালো ফিডব্যাক না পান তখন আমাদেরকে বলবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।